আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটু জোরে কথা বলবেন। কি নাম আপনার?
আমার নাম রহিমা।
রহিমা। রহিমা আপুর বয়স কত?
আমার বয়স 22।
বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়া শাদী হয় নাই। আমার বিয়া শাদী হয় নাই। আমার মা আম্মু নাই, আব্বু আছে। আমার সৎ মা যন্ত্রণার জন্য আমি প্রতিবেদনে আসি, খুব কষ্টের জন্য প্রতিবেদনে আসি। যদি একটা ভালো মনের মতন একটা মানুষ পাই, আমি বিয়ে শাদী করব।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।
আমার পাশে দাঁড়াইবে সে, আমাকে খাওয়া খরচটা চালাবে, সে আমার ভালো করে রাখবে, দেখবে শোনো।
ধন্যবাদ। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি একজন আপুর সাথে। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন বা কথা বলতে পারবেন। তবে মনে রাখতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলবেন। একটা কথা মনে রাখতে হবে আপনাদের, এই যে আমি নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, 3 মিনিট 3.5 মিনিট রেকর্ডের মধ্যে সকল তথ্য নিতে পারবো না। তাই আপনাদের প্রয়োজন সে কোথায় থাকে, তার ভাই বোন কয়জন, এই বিষয়গুলো তথ্য আরো অনেক আছে, এগুলো জিজ্ঞেস করার জন্য।
আমার বোন আছে, একটা বোন আছে,
আচ্ছা, তো আপু শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কি দর্শকদেরকে দিয়ে দিব?
বোন আছে আর আমি। হুম,
আপনি যে আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিব আমি?
হ্যাঁ, দিয়ে দাও।
এই নাম্বারটা দিয়ে দিব না?
আমার বোন আছে, আব্বু আছে, আম্মু নাই। সৎমার কষ্টই আমি একটা প্রতিবেদন ছাড়ছি।
আচ্ছা, তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, ভালোবাসার মানুষ পেলে কি করবেন?
বিয়া করব।
বিয়া করবেন?
হ্যাঁ, বিয়া করব। সে যদি ভালো মনের একটা মানুষ হয় তো আমি বিয়া করব।
আচ্ছা
সে আমার পাশে দাঁড়াইবে, আমার তো খাওয়া পড়া দেবে, দেখাশুনো করবে আমার বোনকে, আমাকে।
আচ্ছা, প্রিয় দর্শক, আমি এত কথা বলবো না আপনাদের সাথে, অল্প কথার মধ্যে শেষ করব। এই আপু আসলে বিয়ে বসার জন্য আসছে, চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। আপু, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে? মানে আপনি কি টাচ মোবাইল চালান না বাটন মোবাইল?
না, ওই টাচ ফোনে ছবি পাঠান, কি ছবি পাঠাবেন টাচ ফোনে?
আমি ওটা বলতেছি না, বলতেছি আপনাদের দর্শকে কোথায় ফোন দিবে? দর্শকে কি আপনাকে ইমোতে পাবে? ইমোতে কথা বলতে পারবে?
না না, আমার ইমো ফোন নাই তো, আমার বাটন ফোন।
হ্যাঁ প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথাগুলো। চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমার বাটন ফোন দিয়েছে, আমি গরিব মানুষ, আমি টাচ ফোন নাই, আমার বাটন ফোন আছে। আমি খুব কষ্টেই রয়েছি, খুব কষ্টই আমি প্রতিবেদনে আইছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন,
হ্যাঁ, ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
আর কি বলবো।
ঠিক আছে।